আমরা একটা রোড ম্যাপ দিতে বলেছি নির্বাচন কমিশন কবে নির্বাচন হবে সেই আমরা একটা রোড রোডম্যাপ দিতে বলেছি আমরা এনআইডি কার্ড যেটা আপনার স্বরাষ্ট্র মন্ত্রালয়ে স্থান করার কথা আইন করা হয়েছিল সেটাকে অর্ডিনেন্স জারির মাধ্যমে বাতিল করতে বলেছি আমরা বিতর্কিত কোনো ব্যক্তি যেন কখনো এই নির্বাচন সংস্কার কমিটিতে না যায় সেই কথা আমরা বলেছি আমরা বলেছি যে প্যাসিস সরকারের সময় প্রতারণা সাজানো ভুয়া ভোটের মাধ্যমে গঠিত সকল ইউনিয়ন পরিষদ বাতিল করতে বলেছে আসসালামু আলাইকুম প্রিয় অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনুসের সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আজকে বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় সরকারকে তুলে ধরেছেন এবং করতে তারা দাবি জানিয়েছেন এই বিষয়গুলো আসলে কি এবং তিনি কি বিষয় করতে সরকারকে দাবি জানিয়েছেন বিশেষ চলুন আমরা আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সেই সব দাবিগুলো শুনবো তারপরে থাকছে বিস্তারিত প্রধান উপদেষ্টার আমন্ত্রণে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এখানে আমি সহ জাতীয় স্থায়ী কমিটি আমরা পাঁচজন মোট ছয়জন সদস্য উপস্থিত ছিলাম এখানে আমরা প্রায় এক ঘন্টা আলোচনা করেছি আলোচনাতে অত্যন্ত ভালো পরিবেশে আলোচনা হয়েছে এই আলোচনাতে প্রধান যে বিষয়গুলো আমরা আলোচনা করেছি সেই মধ্যে প্রধান হচ্ছে আপনার আমরা নির্বাচন সম্পর্কিত বিষয় আলোচনা করেছি এবং নির্বাচনের সংস্কার বিভাগ কমিশন এবং আপনার নির্বাচন ব্যবস্থার সংস্কার সব কিছুগুলোই আমরা আপনার তুলে ধরেছি এবং আমাদের আমাদের যে মতামত সেটা আমরা দিয়ে এসেছি আমরা বলেছি যে নির্বাচন কমিশনার নিয়োগ আইন স্থগিত করে প্রধান রাজনৈতিক দলসম ঐক্যমতের ভিত্তিতে অনতিবিলম্বে নির্বাচন কমিশন গঠন করতে হবে এবং আমরা একটা রোড ম্যাপ দিতে বলেছি নির্বাচন কমিশন কবে নির্বাচন হবে সেই হিসেবে আমরা একটা রোডম্যাপ দিতে বলেছি আমরা এনআইডি কার্ড যেটা আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্থান করার আইন করা হয়েছিল সেটাকে অর্ডিনেন্স জারির মধ্যে বাতিল করতে বলেছি আমরা বিতর্কিত কোনো ব্যক্তি যেন কখনো এই নির্বাচন সংস্কার কমিটিতে না যায় সেই কথা আমরা বলেছি আমরা বলেছি যে প্রাইসিস সরকারের সময় প্রতারণা সাজানো ভুয়া ভোটের মাধ্যমে গঠিত সকল ইউনিয়ন পরিষদ বাতিল করতে বলেছে এবং চোদ্দো আঠেরো চব্বিশ সালে যে সকল নির্বাচন কমিশন তার প্রধান নির্বাচন কমিশনার এবং কমিশনার সহ তাদেরকে ভোয়া নির্বাচন ব্যর্থ নির্বাচন আপনার কা পক্ষপাত নির্বাচন করার অভিযোগে তাদেরকে আইনের আয় আওতায়নের কথা বলেছি আমরা বিচারপতি খায়ুরক যিনি আমরা মনে করি যে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করার জন্য মূল হোতা যিনি তত্ত্বাবধায়ক সরকার আইন বাতিল করার মূল নায়ক ছিলেন তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলেছি রাষ্ট্রদ্রোহিতা অপরাধে আমরা লক্ষ্য করেছি যে প্রশাসন থেকে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে এই প্রায় দুই মাস হতে চলেছে আগামী আট তারিখে দুই মাস হবে এখন পর্যন্ত গত সরকারের আমলে অর্থাৎ ভাইসি সরকারের আমলে যারা তাদের দোষর হয়ে কাজ করেছে তাদেরকে সহায়তা করেছে এই লুটপাট অনাচার অত্যাচার মানুষের উপরে নির্যাতন গুম খুলের ব্যাপারে গণহত্যার ব্যাপারে তাদের অনেকেই বেশিরভাগই এখনও পর্যন্ত বহাল তবিয়ে তার সহস জায়গায় বহাল আছে এদেরকে অবিলম্বে তাদেরকে সরিয়ে নিরপেক্ষ ব্যক্তিদেরকে এখানে আনার কথা আমরা বলেছি আমরা বলেছি যে আপনার জেলা প্রশাসকের ব্যাপারে আপনারা লিখেছেন পত্রপত্রিকাগুলোতে লেখি হয়েছে সেই উনষাট জেলা প্রশাসকের মধ্যে করে সেটা নিয়োগ করা সম্পর্কে আমরা জানতে চেয়েছি একই সঙ্গে যারা যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদেরকে নিয়োগ বাতিল করে দেওয়ার জন্য আমরা বলেছি আমরা নতুন ফিটলিস্টার কথা বলেছি যোগ্য ব্যক্তিদের দিয়ে আমরা চুক্তিভিত্তিক কিছু নিয়োগ বাতিল করার জন্য আমরা প্রস্তাব দিয়েছি আমরা বিশেষ করে এই অন্তর্বর্তী সরকারের মধ্যেও দুই একজন আছেন যারা অন্তর্বর্তী সরকার এবং আপনার যে এবং গণভুত্থান বিপ্লবের যে মুড়ি স্পিরিট সেটাকে ব্যাহত করছে তাদেরকে স্মরণ কথা বলে আর আমরা যারা পদোন্নতি বঞ্চিত হয়েছে সরকারি কর্মকর্তা পনেরো বছর ধরে তাদেরকে ভূতাপেক্ষ পদোন্নতি নিশ্চিত করার কথা আমরা বলে এসেছি এই ছিল আমাদের আপনার মোটামুটি আপনার বক্তব্য পয়েন্ট ভিত্তিক হ্যাঁ এবং আপনার বিচার বিভাগের ব্যাপারে আমরা খুব পরিষ্কার করে যেটা বলেছি সেটা হচ্ছে যে এই বিচার বিভাগে হাইকোর্ট বিভাগ যেটা এখন পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি এবং হাইকোর্ট বিভাগের বেশিরভাগ নিয়োগই ছিল কিন্তু আপনার দলীয় ভিত্তিতে এবং প্রায় ত্রিশ জন বিচারককে বহাল তবিয়তে তারা কাজ করছে এখনও এদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কথা বলেছি এই কিছু দল কানা বিচারক যারা আছেন তাদেরকে অপসারণ করার কথা বলেছি আর অতি দ্রুত আমরা পিপিজিপি নতুন নিয়োগ করার কথা বলেছি আরেকটা ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে যাদেরকে অভিযোগে গ্রেপ্তার করা হচ্ছে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে হয়তোবা আপনার দুর্নীতি অথবা হত্যা এইসব সুনির্দিষ্ট মামলায় যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি যে আপনার জামিন দেওয়া হচ্ছে এটা অত্যন্ত উদ্বেগজনক বিষয়টা আমরা দেখার জন্য বলেছি আমরা দু হাজার সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত পাঁচই আগস্ট পর্যন্ত আওয়ামী লীগের আমলে দায়েরকৃত সকল মিথ্যা মামলা গায়েবি বুয়া সাজানো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোধিত মামলাগুলোকে প্রত্যাহারের জন্য আমরা নীতিগত সিদ্ধান্ত ঘোষণা ও প্রত্যাহারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার কথা বলছি কিছু আমলা কিছু আপনার পুলিশ কর্মকর্তা কিছু শুনতে পাই কিছু আপনার বিভিন্ন মন্ত্রণালয়ের লোকজনেরা এবং আপনার মন্ত্রণ মন্ত্রীরা তারা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে কিভাবে পালাচ্ছে কার সহযোগিতায় পালাচ্ছে সে বিষয়গুলো আমরা দেখার জন্য বলেছি আরেকটা বিষয় আমরা জোর দিয়ে বলেছি যে আজকে শ্রী ফ্যাসিবাদী প্রধান শেখ হাসিনা ভারতে আছে ভারতের থেকে তাকে কেন্দ্র করে তার মাধ্যমে যে সমস্ত ক্যাম্পেইন চলছে প্রচারণা চলছে যে অপপ্রচার চলছে সেই বিষয়গুলো হতে পারছি ভারতে আছে এই বিষয়টাকে ভারতের সরকারের সঙ্গে আলোচনা করার জন্য এবং তাকে ওই অবস্থা থেকে সরিয়ে দেওয়ার জন্য আমরা সরকারকে অনুরোধ করেছি তারা ভারত সরকারের সঙ্গে কথা সেই সঙ্গে পার্বত্য চট্টগ্রামে যে ধরনের অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে সেটাও আমরা কিন্তু আপনার বলেছি যে পার্বত্য চট্টগ্রামের ব্যাপারটাকে আরও গভীরভাবে দেখে সেখানে কারা এই ঘটনাগুলোর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কথা বলেছি কোনটা আরেকটি কথা আমি বলি যে আপনার গুমফুলের সঙ্গে যারা জড়িত দুর্গাপূজা তারা এখনও ধরাচয়ার বাইরে তাদেরকে খুব কম একমাত্র জিয়াউল হাসান ছাড়া আর কাউকেই ধরা হয়নি আমরা মনে করি যে অবিলম্বে দাবি জানিয়েছি যে অবিলম্বে তাদের সঙ্গে চিহ্নিত করে তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং জাতিসংঘের একটি দল এসছে এখানে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই দলটিকে যারা এর সঙ্গে জড়িত আছেন এই বিভিন্ন ডিপার্টমেন্টের তারা তাদেরকে সেইভাবে সহযোগিতা করছে না তৃতীয়ত হচ্ছে যে আপনার সম্প্রতি দুর্গা পূজা কে কেন্দ্র করে সহজ উৎসবকে কেন্দ্র করে আপনারা লক্ষ্য করেছেন যে সনাতনী ধর্মের সনাতনের কিছু মানুষ সবাই না কিছু মানুষ তারা কিন্তু অত্যন্ত পরিকল্পিতভাবে জনগণেরকে উস্কে দিচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে এবং তারা অপপ্রচার চালাচ্ছে একটা যে হিন্দু কমিউনিটির উপরে এখানে অত্যাচার হচ্ছে নির্যাতন হচ্ছে এই ধরনের কথাবার্তা তারা বলতে যাচ্ছে যে সর্বৈম এটা মিথ্যা আমরা সবাই সবাই জানি এটা আপনার করছে এটা হচ্ছে একটা সুদূর পরিকল্পনা তাদের যে বাংলাদেশে আপনার মাইনরিটিকে নির্যাতন করা হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে এটা একটা সহযোগিতাগুলো আমরা বলবো এই কথাগুলো আমরা তাদেরকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনার জন্য বলেছি তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা বলে থ্যাংক ইউনীয় মহাসচিব

সরদীয়তার সঙ্গে তারা দেখছেন তারা মনে করেন আমাদের দাবিগুলো হচ্ছে জনগণের দাবি আমাদের দাবিগুলো তাদের আপনারা শুনছিলেন মির্জা ফখর আলমগীরের মুখ থেকে তিনি কি কি দাবি নিয়ে গিয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুসের কাছে এবং তিনি যে যা দাবিগুলো করেছেন সেগুলো কিন্তু আসলে যুক্তি সেগুলো কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যদি পূরণ না করে তাহলে কিন্তু দেশের যে একটা পরিস্থিতি যে না যাহাল অবস্থা সেটি কিন্তু নিয়ন্ত্রণ করা খুব সম্ভব হবে না এবং নির্বাচন দেওয়াও কিন্তু সম্ভব হবে না তবে আমরা এখানে যেটি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার যত দ্রুত রাষ্ট্র সংস্কার করবে ততই দ্রুত কিন্তু নির্বাচন হবে এটা আমরা সকলেই জানি কিন্তু মূল বিষয়টি যে জায়গায় যে রাষ্ট্র সংস্কারের কাজ কেন থেমে রয়েছেন রাষ্ট্র সংস্কারের কাজ কেন এত স্লোগতিতে আগাচ্ছে অর্থাৎ উপদেষ্টা পদে যারা রয়েছে তারা কেমন যেন একটি জিম দিয়ে রয়েছে অর্থাৎ কোন কাজ যেন আগ্রহর সাথে করা হচ্ছে এমনটা জনগণের বা আমাদের মনে হচ্ছে না এর মূল কারণ হলো যারা উপদেষ্টা পদে রয়েছে তাদের ভিতরে আওয়ামী লীগের কিছু শিখর রয়েছে যে শিখর গুলো বাকি উপদেষ্টাদেরকে বাধা প্রদান করছে আওয়ামী লীগ দিল্লিতে বসে প্রতিদিন কোনো না কোনো বাংলাদেশের মানুষের উপর এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দপ্তর ইউনুসো সহ তার বাকি উপদেষ্টাদের উপর এবং বিভিন্ন জায়গায় সভা মিটিংও কিন্তু আওয়ামী লীগ টাকা দিয়ে করাচ্ছে অর্থাৎ আমরা এটা ধরে নিতে যতক্ষণ পর্যন্ত কোনো রাজনৈতিক দলের নেতা ক্ষমতায় না বসবে ততদিন পর্যন্ত আওয়ামী লীগ কিন্তু ঠান্ডা হবে না অর্থাৎ নীরব হবে না তারা তাদের চেষ্টা কিন্তু করে যাবে অর্থাৎ এই সরকারের সেটি হলো যত দ্রুত সম্ভব তারা একটি নির্বাচনের সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা এবং নির্বাচন কমিশনার থেকে নিয়ে নির্বাচন প্রক্রিয়া যারা রয়েছে সকলকে পরিবর্তন করে সৎ লোক বসানো এই দায়িত্বটা কিন্তু প্রধান দায়িত্ব তারপরে বিচার কার্যকলাপ শুরু করবে সেটি হয়তো নতুন সরকার আর আসলেও করতে পারে অথবা এই অন্তর্বর্তীকালীন সরকারও করতে পারে সেটি পরের কথা কিন্তু আগে রাষ্ট্র মেরামত করে এবং নির্বাচনটি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কারণ ডক্টর ইউনুস তিনি কিন্তু কোনো নির্বাচন তিনি কিন্তু কোনো রাজনৈতিক দলের নেতা নয় এবং রাজনীতি সম্পর্কে এবং দেশ পরিচালনা সম্পর্কে তার এতটা ধারণা নেই যদিও তার যোগ্যতা অনেক বেশি সারা বিশ্বের ভিতরে যে সেই যোগ্যতাটা হলো গ্রহণযোগ্যতা আহ তার ব্যক্তি হিসাবে কিন্তু রাজনৈতিক দল হিসেবে নয় অতএব এজন্য আমরা আহ নির্বাচনটিকেই প্রাধান্য দিচ্ছি